আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি আমার কর্মস্থল থেকে বাড়ি ফিরছি। দীর্ঘ বেশ কিছুদিন খুবই গরমের তাপ ছিল, এর মধ্যে বৃষ্টি আসার পরে কিছুটা ঢাকার আকাশ বাতাস কিছুটা ঠান্ডা, এই হচ্ছে অবস্থা। তো বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি রাস্তার ভিতর ট্রাফিক সার্জেনরা একটা বিষয় নিয়ে খুব তৎপরতা দেখাচ্ছে। সেই তৎপরতার বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন স্টিকার, যেমন সেনাবাহিনী, সেনা কল্যাণ, তারপরে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন পত্রিকার, গণমাধ্যম, প্রেস, পুলিশ, এই টাইপের বিভিন্ন আপনার স্টিকার ব্যবহার করে তারা চলাচল করে। হ্যাঁ, চলাচল করে। এর কিছু সিস্টেম আছে, যেমন কিছু গণমাধ্যম বা এই ধরনের স্টিকার থাকলে পুলিশ সার্জেনরা তাকে হয়তোবা সিগন্যাল দেয় না বা তাকে আটকায় না বা তাদেরকে একটু সুযোগ সুবিধা থাকে। তো সেই সুযোগ সুবিধার তাই তারা, হ্যাঁ বন্ধুরা, যেটা কথা বলতেছিলাম যে বিভিন্ন স্টিকার ব্যবহার করে যারা চলাচল করে, যারা তার উপযুক্ত যোগ্য না তারাও ব্যবহার করে, যারা যোগ্য তারাও ব্যবহার করে। তো দীর্ঘ বেশ কিছুদিন ধরে দেখতেছি বিভিন্ন ট্রাফিক সার্জেনরা এরকম গাড়িগুলা আটক করছে, মামলা দিচ্ছে। দেখে খুবই ভালো। যারা স্টিকারের যথাযথ যোগ্য, আমার কথা হচ্ছে তারাই শুধু এই স্টিকারটি ব্যবহার করুক, আর যারা এটার যোগ্য না তারা এই স্টিকার থেকে পরিহার করুন। তাহলে ট্রাফিক সিগন্যাল, তারপর ট্রাফিক পুলিশ যারা, তাদেরও কাজ করতে সুবিধা হবে, যারা আমরা সুবিধাভোগী তাদেরও সুবিধা হবে। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম টাইমে আপনার এরকম এরকম যানজট দিয়ে আর ভালো লাগে না। তো যাই হোক, কথা সংক্ষিপ্ত করি, ভিডিওটিও শেষ করি। কারণ হচ্ছে যারা যেটার যোগ্য না তারা তার থেকে দূরে থাকি, যারা যেটার যোগ্য তারা সেটা ব্যবহার করি। এমন কোনো কাজ করব না যেটা আইনের ব্যত্যয় ঘটে। বন্ধুরা, তাহলে এই গরম আর জাম দিয়ে আর ভিডিওটি বড় না করি, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।